ইরানে আক্রমণ করে মূলত পারস্য জাতীয়তাবাদকে উস্কে দিল ইজরাইল। পরমাণু কর্মসূচি বাতিল করা তো দূরের কথা, উল্টো অতি দ্রুত পরমাণু বোমা অর্জন করতে চাইবে তেহরান। তুরস্ক, সৌদি আরব, এমনকি ছোট্ট দেশ আরব আমিরাতও যে কোনো মূল্যে পরমাণু অস্ত্রের দিকে ঝুঁকবে। বলা যায়, ইরান ইজরাইল যুদ্ধ মধ্যপ্রাচ্যের অস্ত্র প্রতিযোগিতাকে অতিমাত্রায় উস্কে দিল। আক্রমণের শুরুতেই শীর্ষ ইরানি জেনারেলদের হত্যা করেছে ইজরাইল। মোসাদের পরিকল্পনায় এই কাজে যুক্ত হয়েছে ইরানের ভেতরকার ইসরায়েলি এজেন্টরা। এরপর থেকেই বড় পরিসরে ধরপাকড় শুরু হয়েছে। ইরান জুড়ে হাজারখানেক এজেন্টকে ধরা হয়েছে মাইক্রো ড্রোন সহ বিভিন্ন বিস্ফোরক সরঞ্জাম সহকারে। এরই মধ্যে কয়েকজনকে ফাঁসিও দেওয়া হয়েছে। কেবল খুজিস্তান প্রদেশেই ইসরায়েলের হয়ে গুপ্তচর বৃত্তি করার দায়ে ২৩ ব্যক্তির বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ আনা হয়েছে। ইরানি বার্তা সংস্থা তাসনিমের খবরে বলা হয়েছে, উর্মিয়া অঞ্চলে সরকারের বিরুদ্ধে গুপ্তচর বৃত্তির অভিযোগে আরও ৩ ব্যক্তিকে ফাঁসি দিয়েছে ইরান। এ নিয়ে গত ১৩ জুন ইরানে ইসরায়েলি সামরিক অভিযান শুরুর পর থেকে অন্তত ৬ জনকে ফাঁসি দিয়েছে তেহরান। শত্রু কোলাবরেটর ও ইসরায়েলি দালালদের ধরা এখন ইরানের ১ নম্বর প্রায়োরিটি। ইরান আগামীতে তার বিমান বহরকে শক্তিশালী করার চেষ্টা করবে। বিশেষ করে চীন, রাশিয়া থেকে আধুনিক বিমান সংগ্রহের চেষ্টা করবে তেহরান। তবে পশ্চিমা নিষেধাজ্ঞার কারণে সেটা খুব কঠিন হবে। তাই ইরান ডোমেস্টিক্যালি তার মিসাইল প্রযুক্তিকে আরও বেশি শক্তিশালী করবে। এটা তার পক্ষে তুলনামূলক সহজ কাজ। তবে এই কাজের পাশাপাশি চোরাই পথে এয়ার ডিফেন্স সিস্টেম ও মিসাইল সরঞ্জাম আমদানি করবে তেহরান। ইসরায়েলের সাথে সংঘাত থেকে শিক্ষা নিয়ে এয়ার ডিফেন্সকে শক্তিশালী করা ছাড়া আর কোনো বিকল্প নাই ইরানের হাতে। ইসরায়েল ও আমেরিকার লং টার্ম টার্গেট হল ইরানের রেজিম পরিবর্তন করে পুতুল ধাঁচের সরকার বসানো, যেমনটা তারা করেছিল ৫০-এর দশকে। তখন জাতীয়তাবাদী নেতা মোসাদ্দেককে সরিয়ে বসানো হয়েছিল পশ্চিমাপন্থী সরকার। যদিও গত কিছুদিনের হামলা মূলত ইরানে জাতীয়তাবাদ উস্কে দিয়েছে এবং গণ ঐক্য তৈরি করেছে। এতে করে ইরানের ক্ষমতাসীন রেজিম আরও শক্তিশালী হবে, প্রতিরোধের কারণে তাদের জনপ্রিয়তাও বাড়বে, বিরোধী মতকে দমন করার অজুহাতও বাড়বে। পরমাণু অস্ত্রই কেবল ইরানকে শত্রুর হাত থেকে রক্ষা করতে পারে। দেশটির ভেতরে এমন ন্যারেটিভ তৈরি হবে শিগগিরই। ফলে আগের চেয়ে কয়েকগুণ গতিতে পরমাণু গবেষণা বাড়াবে তেহরান। বসে থাকবে না সৌদি, আমিরাত ও তুরস্কের মতো দেশগুলো। মধ্যপ্রাচ্যের আর্মস রেস এখন কয়েকগুণ গতিতে আগাবে। দেশগুলো নিজেদের সার্বভৌমত্ব রক্ষায় পরমাণু প্রযুক্তি হস্তগত করতে চাইবে।